স্ক্র্যাপের জন্য পুরনো জাহাজ ক্রয়ে বিশ্বের সর্বোচ্চ মূল্য দিচ্ছে বাংলাদেশ। বিশ্বে জাহাজ রিসাইক্লিং করার শতকরা 95 ভাগ সুবিধা বাংলাদেশ, পাকিস্তান, ভারত, চীন ও তুরস্কে রয়েছে। স্ক্র্যাপ জাহাজের দামে বিশ্বের শীর্ষস্থান দখল করে আছে বাংলাদেশ। বিশ্বজুড়ে পুনর্ব্যবহারযোগ্য স্ক্র্যাপ বা পুরনো লোহা ব্যবহারকারী দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। গত নভেম্বর থেকে স্থানীয় বাজারেও বেড়েছে স্ক্র্যাপের চাহিদা। জাহাজ ভাঙা শিল্পের সাথে জড়িতরা বলছেন, স্থানীয় বাজারে ইস্পাত খাতে কাঁচামাল হিসেবে স্ক্র্যাপের বিপুল চাহিদা মেটাতে তাদের বেশি দাম দিয়ে পুরনো স্ক্র্যাপ জাহাজ কিনতে হচ্ছে। ফলে স্ক্র্যাপ জাহাজ ক্রেতার তালিকায় বাংলাদেশ শীর্ষস্থানে রয়েছে। গত 30 নভেম্বর প্রকাশিত জিএমএস এর সর্বশেষ বুলেটিন অনুযায়ী বিশ্বের পুরনো জাহাজের সর্ববৃহৎ ক্রেতা হিসেবে বাংলাদেশ বর্তমানে কন্টেইনারবাহী জাহাজগুলোর দাম প্রতি এলডিটি বা টন প্রতি $400, তেলবাহী ট্যাঙ্কার $390 এবং খোলা পণ্যবাহী জাহাজের ক্ষেত্রে $380। অথচ জুনে দাম ছিল প্রতি এলডিটি কন্টেইনারবাহী জাহাজের জন্য $310, তেলবাহী ট্যাঙ্কারে $300 এবং খোলা পণ্যবাহী জাহাজের জন্য $290। বর্তমানে ভারতে কন্টেইনারবাহী পুরনো জাহাজের দাম প্রতি এলডিটি $360, তেলবাহী জাহাজ $370 ও খোলা পণ্যবাহী অর্থাৎ বাল্ক ক্যারিয়ার জাহাজ $360। পাকিস্তানে কন্টেইনারবাহী তেলবাহী ও খোলা পণ্যবাহী জাহাজের দাম যথাক্রমে প্রতি এলডিটি 390, 380 ও $370। তুরস্কে কন্টেইনারবাহী তেলবাহী ও খোলা পণ্যবাহী অর্থাৎ বাল্ক ক্যারিয়ার জাহাজের দাম যথাক্রমে প্রতি এলডিটি 240, 230 ও $220। বিশ্বে জাহাজ রিসাইক্লিং করার শতকরা 95 ভাগ সুবিধা বাংলাদেশ, পাকিস্তান, ভারত, চীন ও তুরস্কে রয়েছে। তবে 2019 সাল থেকে রিসাইক্লিং করার জন্য জাহাজ আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে চীন। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ইস্পাত নির্মাতা প্রতিষ্ঠান কেএসআরএম উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত বলেন, করোনা মহামারীর কারণে সমস্ত শিপ ব্রেকিং ইয়ার্ড স্ক্র্যাপ জাহাজ শূন্য। বর্তমানে দেশের নির্মাণ শিল্পের ভরা মৌসুম চলছে, ফলে স্থানীয় বাজারে ইস্পাতের চাহিদাও ব্যাপক। জিএমএস এর সর্বশেষ বুলেটিন অনুসারে ভারত ও পাকিস্তান উভয় দেশকে যদি বাংলাদেশের সাথে প্রতিযোগিতা করতে হয়, তবে এ বছরের শেষে ও আগামী বছরের শুরুর দিকে তাদের দাম সমন্বয় করতে হবে। PHP shipbreaking and recycling industries লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, বাংলাদেশ 2019 সালে আগে ভারত ও পাকিস্তানের মতো অন্যান্য প্রতিযোগী দেশের তুলনায় কম জাহাজ আমদানি করেছে। এপ্রিল থেকে জুলাই পর্যন্ত এই শিল্পটি স্থবির হয়ে পড়েছিল। হঠাৎ করে স্থানীয় বাজারে বেবার্স এবং স্ক্র্যাপের প্রচুর চাহিদা দেখতে পাওয়া গিয়েছিল।
চাহিদা মেটানোর জন্য শিপব্রেকাররা বেশি দামে জাহাজ কিনছেন বলেও তিনি জানান। সীতাকুণ্ডে রিসাইক্লিং জাহাজ আমদানিকারক গোল্ডেন আয়রনের পরিচালক মোহাম্মদ সারোয়ার আলম বলেন, বুধবার বিশ্ববাজারে স্ক্র্যাপের দাম টন প্রতি ছিল 430 থেকে 450 ডলার এবং স্ক্র্যাপ জাহাজের দাম ছিল প্রায় 400 ডলার। মহামারীর কারণে দেশজুড়ে নির্মাণ কাজ বন্ধ ছিল, তবে এখন অনেক নির্মাণ কাজ চলছে, তাই স্থানীয় বাজারে ইস্পাতের ভালো চাহিদা রয়েছে। তবে শিপব্রেকিং ইয়ার্ড ও আন্তর্জাতিক স্ক্র্যাপের বাজারে উভয় সরবরাহ ঘাটতি রয়েছে। নির্মাতারা অবশ্য ইস্পাতের দাম বাড়ার কারণ হিসেবে আন্তর্জাতিক ও দেশীয় বাজারে রড উৎপাদনের কাঁচামালের বর্ধিত মূল্যের কথা উল্লেখ করেছেন। বাংলাদেশ বছরে প্রায় 70 লাখ টন ইস্পাত পণ্য উৎপাদন করে এবং এর জন্য বছরে 4.2 মিলিয়ন টন স্ক্র্যাপ এবং বিলেট আমদানি করতে হয়। শিপব্রেকারদের মতে, কোভিড মহামারীর কারণে এবছর স্ক্র্যাপ জাহাজের আমদানি হ্রাস হওয়ায় স্থানীয় স্ক্র্যাপের বাজারও অস্থির।